নমস্কার, good evening. You watching The Big Story with Ilmas Syed. আজকের গল্পটা শুধু বাংলাদেশের নয়, আজকের গল্পটা অনেক কিছু। আজকের গল্পটা শুধু খবরেরও নয়, আজকের শো আমাদের অস্তিত্বের, আমাদের সীমান্তের উপরে ঘটা এক বিশাল পরিবর্তনের, যার আঁচ এসে লাগতে পারে আমাদের এই কলকাতায়, মালদায় কিংবা বসিরহাটে। My dear friends, ওপার বাংলায় ইতিহাস লেখা হয়ে গেল। 2024-এর সেই রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের পর 2026-এর নির্বাচনে এক নতুন বাংলাদেশ মাথা চাড়া দিয়ে উঠল। কিন্তু এই নতুন সূর্যোদয় কি ভারতের জন্য স্বস্তিকর নাকি আশঙ্কার? কোনটা? নির্বাচনের ফল আমাদের সামনে। তারেক রহমানের নেতৃত্বাধীন বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বা বিএনপি 299টি আসনের মধ্যে 212টি আসনে জয়লাভ করে এক বিশাল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। 17-18 বছরের নির্বাসন কাটিয়ে তারেক রহমান এখন ঢাকার মসনদে বসার অপেক্ষায়। কিন্তু এই জয়ের উৎসবের আড়ালে একটা অদ্ভুত নিস্তব্ধতা আছে। কেন? কারণ এই জয়ের কারিগর শুধু বিএনপি নয়, এর পেছনে রয়েছে এমন এক শক্তি যারা ভারতের নাম শুনলেই বিড়বিড় করে ওঠে। হ্যাঁ, আমি জামাতে ইসলামীর কথা বলছি। 70টি আসন জিতে তারাই আজ কিং মেকার হওয়ার পথে। দেখুন, এই নির্বাচনটা সাধারণ নির্বাচন ছিল না। শেখ হাসিনা সরকারের পতনের পর এটা ছিল প্রথম অগ্নি পরীক্ষা। বাংলাদেশের মানুষ ভোট দিয়েছে ঠিকই, কিন্তু 47% ভোটদানের হার কোনোদিন মেজরিটি হতে পারে না। কিন্তু সেই ভোটের সাথে তারা একটা রেফারেন্ডাম বা গণভোটেও অংশ নিয়েছে। 65.3% মানুষ চেয়েছে সাংবিধানিক সংস্কার, ক্ষমতার ভারসাম্য বদলাতে চাইছে ঢাকা। কিন্তু আমাদের জন্য ভয়ের জায়গাটা ঠিক কোথায়? প্রধানমন্ত্রী Narendra Modi ইতিপূর্বেই তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন। সাউথ ব্লক চাইছে সম্পর্কটা আবার ট্র্যাকে ফেরুক। ইউনূস সরকারের আমলে যে সম্পর্কের অবনতি হয়েছিল, ভারত চায় তারেক রহমানের হাত ধরে সেই বরফ গলুক। And it's high time this happens. কিন্তু তারেক রহমান কি পারবেন জামাতের চাপ সামলাতে? আসল কথায় আসি। আমাদের হাতে যে ইন্টেলিজেন্স রিপোর্ট এসেছে, সেই ইন্টেলিজেন্স রিপোর্ট বলছে জামাত এমন সব জায়গায় জিতেছে যা সরাসরি আমাদের পশ্চিমবঙ্গের সীমানা ঘেঁষা। Satkhira, let's get the maps on it. Satkhira, Kushtia, Khulna, Rangpur, এই চারটে জেলাকে যদি ম্যাপে দেখেন, দেখুন আমরা সার্কেল করে রেখেছি, দেখবেন বাংলার খুব কাছে, মনে হবে এক বিষাক্ত ধনুক আমাদের দিকে তাক করা আছে। দেখুন, সাতক্ষীরা থেকে শুরু করে কুলটি অবধি যেভাবে ধনুকটা এসছে। আর এই সীমান্ত এলাকাগুলোতেই জামাতের সব থেকে বড় প্রভাব। সূত্র বলছে এগুলি কেবল নির্বাচনের জয় নয়, এগুলি হলো মৌলবাদের এক নতুন headquarter. And ladies and gentlemen, this is where we are worried. যেখানে মাদ্রাসার নেটওয়ার্ক আর স্থানীয় মসজিদের মাধ্যমে অদ্ভুত বাতাবরণ তৈরি করা হচ্ছে। পশ্চিমবঙ্গের কোল ঘাঁসা এই জেলাগুলোতে জামাতের জয় মানেই কি অনুপ্রবেশের নতুন দরজা খুলে যাওয়া? আমাদের গোয়েন্দা সংস্থাগুলো বলছে জামাত সরাসরি হামলা করবে না, তারা তৈরি করবে পারমিসিভ ইকোসিস্টেম, অর্থাৎ এমন এক পরিবেশ যেখানে কট্টরপন্থীরা মাথা চাড়া দেবে আর প্রশাসন দেখেও এই থাকবে, না দেখার ভান করে থাকবে। ঠিক যেমনটা হয়েছিল অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনূসের আমলে। কি হয়েছিল মোহাম্মদ ইউনূসের আমলে? এই মাদ্রাসার মাথাচাড়া দিয়ে ওঠা। মনে রাখবেন, সাতক্ষীরা বা কুষ্টিয়ার মতো জায়গাগুলোতে ঐতিহাসিকভাবেই অনুপ্রবেশ আর লজিস্টিক সাপোর্টের জন্য ব্যবহৃত এস্টাবলিশমেন্টস রয়েছে। এখন সেখানে যখন জামাতের মতো কট্টরপন্থীর শক্তি রাজনৈতিক বৈধতা পেয়ে গেল এবং তাদের রাজনৈতিক বৈধতা যখন থাকবে, তখন র্যাডিক্যালদের আত্মবিশ্বাস কোথায় পৌঁছবে? নিজেরাই ভেবে দেখুন। আর আমাদের অর্থাৎ আমাদের ওপার বাংলার যে হিন্দু ভাই বোনেরা আছে, তাদের কি অবস্থা হবে? গত কয়েক মাসে আমরা যে অরাজকতা দেখেছি, হিন্দুদের ওপর যে হামলা দেখেছি, তা কি এই নতুন সরকার থামাতে পারবে? নাকি জামাতের প্রভাবে হিন্দুরা নিজেদের ভিটে মাটি ছেড়ে পালাতে বাধ্য হবে? আপনারা জানেন, হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের হিন্দুদের, বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে একটা বড় প্রশ্নচিহ্ন দেখা গিয়েছে। এর আঁচ সুদূর ইউএন, ইউরোপিয়ান ইউনিয়ন এখান অবধি পৌঁছেছে। বহু জায়গায় মন্দিরে ভাঙচুর হয়েছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। রিপোর্টে বলা হচ্ছে সীমান্ত সংলগ্ন এলাকায় হিন্দুদের জমি দখল আর ভয় দেখানোর ঘটনা বাড়ছে। এখনও রিপোর্ট বলছে এই প্রবণতা বাড়তে পারে। আন্তর্জাতিক মহলের চোখ এখন ঢাকার দিকে। শুধু ভারত নয়, গোটা বিশ্ব দেখছে সংখ্যালঘুদের অধিকার সেখানে ঠিক কতটা সুরক্ষিত। তারেক রহমান বারবার বলেছেন তিনি সবাইকে নিয়ে চলতে চান। রিলিজিয়াস will be কিংবা religious sentiments will be put on a personal use. সরকারের সাথে ধর্মের কোনো সমন্বয় থাকবে না। কিন্তু তার দলের জোটসঙ্গী জামাত কি সেটা হতে দেবে, নাকি পর্দার আড়ালে থেকে আইএসআই তাদের সুতো নাড়াবে? কারণ আওয়ামী লীগ তো বিএনপি নয়। বিএনপির Pakistan ties, they are radical and they are historical. আজকে Tarique Rahman, once he became the Prime Minister nominee, and we are really happy. Congratulations, Mr. Tarique Rahman. তিনি কি বললেন? Well, ladies and gentlemen, here have a very, very sharp look.
বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয়। সুতরাং বিজয়ের এই আনন্দঘন সময়, রাহমুক্তির এই ঐতিহাসিক মুহূর্ত শান্তভাবে উদযাপন করুন। অনুগ্রহ করে কেউ প্রতিশোধ কিংবা প্রতিহিংসা পরায়ণ হবেন না। কেউ নিজের হাতে দয়া করে আইন তুলে নেবেন না।
Beautiful, beautiful statement by Tarique Rahman, যে যারা পরাজিত হয়েছে তারা যদি বিজয়ীদের হাতে সুরক্ষিত থাকে তাহলে বিজয়ের আনন্দ অনেক দ্বিগুণ হয়। কিন্তু এই আনন্দ সবাই ঠিকভাবে ভাগ করে নেবে তো? বিশেষ করে নিজেকে আমির বলা সেই জামাত প্রধান। দিল্লি কিন্তু এই মুহূর্তে চুপচাপ বসে নেই, বিশ্বাস করুন। ভারত খুব সন্তর্পণে তার ঘুঁটি সাজাচ্ছে। তারেক রহমানকে ভারতের তরফ থেকে অভিনন্দন পাঠানো মানেই হলো আমরা প্রস্তুত, আপনার দিক থেকে সদিচ্ছা আছে তো। এটাই কিন্তু আমাদের জিওপলিটিক্যাল বার্তা। খুব সহজ যে listen boss, we are ready, are you ready? কিন্তু পাকিস্তান আর চীন কি ভারতকে শান্তিতে থাকতে দেবে? আমাদের সোর্স বলছে জামাত ইতিমধ্যেই বিএনপির ওপর চাপ সৃষ্টি করতে শুরু করেছে। তারা চায় না ভারত বাংলাদেশ সম্পর্ক আবার হাসিনা শাসিত আমলের মতো মধুর হোক। তাদের লক্ষ্য হলো বেজিং আর ইসলামাবাদের দিকে ঠেলে দেওয়া। Jamaat has an agenda. জামাতের এজেন্ডাটা ভারতীয় এজেন্ডা নয়, ভারতমুখী এজেন্ডাও নয়, কারণ জামাতের এক বাবার নাম চীন আর এক বাবার নাম পাকিস্তান। It might sound very bad, but that's the truth. Jamaat যে শরিয়াতের কথা বলে, সেই শরিয়াত কোনো গণতন্ত্রে চলতে পারে না। হ্যাঁ, ওই তালিবান টালিবানের মতো কিছু জায়গায় চলতে পারে, বাট অন্য কোথাও চলতে পারে না। আমাদের তাই প্রশ্ন হচ্ছে, এই যে সব জামাতিগুলোর ছবি দেখছেন, এরা না, এরা হচ্ছে অত্যাচারিত সংখ্যালঘুদের ছবি দেখাচ্ছি। জামাতিদের যে ছবিগুলো দেখাবো আপনাদের, দেখুন, সেই জামাতিরা কি বাংলাদেশকে ঠিকভাবে থাকতে দেবে? অলরেডি তো ভাঙচুর করছে, এই জিনিস নিয়ে যাচ্ছে, ওই জিনিস নিয়ে যাচ্ছে। এটা যেটা দেখছেন আপনারা, this is somewhere even I have been at one point of time. এটা শেখ হাসিনার বাসভবন।
যেভাবে জামাতিরা এই বাসভবন লুট করেছিল এবং নিজের দেশের ইতিহাসকে ছারখার করে দিয়েছিল, সেখান থেকে জামাত একদম পশ্চিমবঙ্গ সংলগ্ন কিছু এরিয়া জিতে আমাদের শান্তিতে থাকতে দেবে তো? অন্যদিকে আবার তারেক রহমান 17 বছর পর দেশে ফিরেছেন, তাকে নিয়ে একটা ইউফোরিয়া রয়েছে। তারেক রহমান প্লিজ, তারেক রহমানকে নিয়ে একটা ইউফোরিয়া রয়েছে। তারেক রহমান একটা ন্যাশনাল ফিগার হিসেবে ফিরেছে, তাকে দেখার জন্য কাতারে কাতারে মানুষ ঢাকায় ভিড় জমিয়েছিলেন। তিনি বাংলাদেশের টালমাটাল অর্থনীতিকে সামলাতে চান এবং সেই অর্থনীতিকে সামলাতে হলে ভারতের সহযোগিতা ছাড়া গতি নেই, এটা তারেক রহমান জানেন। কিন্তু আপনার নিশ্চয়ই মনে আছে সেই সময় তারেক রহমান একটা কথাও বলেছিলেন I have a plan, but problem is Tarique রহমানের এই প্ল্যানটা বাস্তবায়িত হতে দেবে তো জামাত? একদিকে দেশের ভেতরকার কট্টরপন্থী আবেগ আর অন্যদিকে ভারতের সাথে কৌশলগত বাধ্যবাধকতা, এই দুই নৌকায় তারেক রহমান কতদিন পা দিয়ে চলবেন? আপনারা শুনলে অবাক হবেন, চীনের নজর এখন বাংলাদেশের প্রতিটি প্রকল্পের ওপর। কয়েকদিন আগে এই বিগ স্টোরিতে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে ভারতের জন্য অ্যালোকেটেড SEZ কিংবা স্পেশাল ইকোনমিক জোনকে ভারতের কাছ থেকে ছিনিয়ে নিয়ে চীনকে দেওয়া হলো তাদের সামরিক একটি কোম্পানিকে দিয়ে ড্রোন ম্যানুফ্যাকচারিংয়ের জন্য, ভারতের সীমান্ত থেকে মাত্র 100 কিলোমিটার দূরে। আর জামাতের সাথে চীনের এই আঁতাত ভারতের উত্তর পূর্বাঞ্চলের জন্য কি কোনো বড় বিপদ ডেকে আনতে পারে? শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক এর খুব কাছেই একটি জামাতের শক্ত ঘাঁটি রয়েছে। পাল্লাটা দুদিকেই ভারী। জামাত চায় পাকিস্তানের ISI এর মদতে ভারতের সীমান্ত এলাকায় অস্থিরতা ছড়াতে। Social media propaganda, digital handler আর হোয়াটসঅ্যাপ প্রচারকদের মাধ্যমে ভারতীয় স্বার্থে আঘাত করার এক ব্লুপ্রিন্ট তৈরি হচ্ছে, এমনটা আমাদের গোয়েন্দা রিপোর্ট কিংবা আমাদের গোয়েন্দারা আশঙ্কা করছেন। তবে আমরা ভারত সরকার খুব সতর্ক। জয়শঙ্করজি কিছুদিন আগেই ঢাকা সফরে করেছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুর সময়। সেই সময় থেকে একটা যোগাযোগের রাস্তা তৈরি করে রাখা হয়েছে, ব্যাক চ্যানেলস। কিন্তু সেই রাস্তা কি এখন মৌলবাদের কাঁটায় ভরে যাবে? আর একটা বেশ মজার বিষয় আছে, দেখবেন বাংলাদেশের জেনারেশন জেড কিংবা জেন জি, যারা এই আন্দোলনের শুরুয়াত করেছিল, যারা এই আন্দোলন শুরু করেছিল, তারা কিন্তু এই নির্বাচনে খুব একটা বেশি আসন পায়নি। ন্যাশনাল সিটিজেন্স পার্টি NCP। সংসদ এখন অভিজ্ঞ রাজনীতিবিদ বনাম কট্টরপন্থীদের লড়াইয়ের ময়দান। তারেক রহমান কি এই যুব শক্তির আশা পূরণ করতে পারবেন? কারণ একটা জিনিস মাথায় রাখবেন, সেই জুলাই মাসে প্রথম যখন শেখ হাসিনার বিরুদ্ধে মাঠে নেমেছিল স্টুডেন্টসরা। হ্যাঁ, তার মধ্যে জামাতি ইনফ্লাক্স ছিল, তার মধ্যে CIA influx ছিল, তার মধ্যে চাইনিজ ইনফ্লাক্স ছিল, তার মধ্যে ISI influx ছিল, সবাই পয়সা দিয়েছিল। কিন্তু mainly it was a students movement.
তাই এবার একদিকে কট্টরপন্থী, একদিকে তারেক রহমান। তারেক রহমান কট্টরপন্থী নন, তারেক রহমান কিন্তু বলেছেন I have a plan and the plan is very simple. Bharat ছাড়া বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন সম্ভব নয়। বাংলাদেশের টেক্সটাইল ইন্ডাস্ট্রি কিন্তু ভেঙে পড়েছে। সেই টেক্সটাইল ইন্ডাস্ট্রি ভেঙে পড়ার কারণে বাংলাদেশে কয়েক কোটি মানুষ কিন্তু এই মুহূর্তে বেরোজগার। বিএনপি এককভাবে 212টি আসন পেলেও জামাতের 70টি আসন তাদের জন্য বড় কাঁটা। তারেক রহমান নিজে এখন অনেক বেশি উদারপন্থী ভাবমূর্তি তুলে ধরার চেষ্টা করছেন। তিনি চান না ভারতের সাথে শত্রুতা করতে, কিন্তু জামাত যখন বলবে আমাদের এজেন্ডা মানতে হবে, তখন তারেক রহমান কি করবেন? ইতিমধ্যেই জামাত নির্বাচনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে। তারা বলছে বেশ কিছু আসনে তাদের ইচ্ছাকৃতভাবে হারানো হয়েছে। অর্থাৎ যে বক্তব্য শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে এদের ছিল, সেই একই বক্তব্য কিন্তু আজকে নির্বাচনের ভোট গণনার দিন থেকেই শুরু হয়ে গিয়েছে। সরকারের ভেতরে থাকার আগেই তারা বিরোধী সুর বাজতে শুরু করেছে কিংবা বাজাতে শুরু করেছে। এটা কি আসলে বিএনপির ওপর চাপ সৃষ্টি করার কৌশল? কিন্তু সব থেকে বড় খবরটা হলো অন্য জায়গায়। আমাদের কাছে এমন কিছু তথ্য আসছে যা শুনলে আপনিও একটু নড়ে চড়ে বসবেন। সীমান্ত এলাকায় কি এমন কোনো গোপন প্রস্তুতি চলছে যা ভারতের জাতীয় নিরাপত্তাকে তছনছ করে দিতে পারে? কেন বিএসএফকে হাই অ্যালার্টে রাখা হচ্ছে? আমরা কথা বলছি বাংলাদেশের নির্বাচনের ফল আর ভারতের ওপর তার প্রভাব নিয়ে। গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছে সাইলেন্ট ডিসপ্লেসমেন্ট বা নীরব উচ্ছেদের এক নতুন ফর্মুলা তৈরি করা হচ্ছে। অর্থাৎ মারপিট হবে না, কিন্তু পরিস্থিতি এমন করে দেওয়া হবে যে হিন্দুরা নিজেরা নিজেদের থেকেই নিজেদের বাড়ি বিক্রি করে অন্যত্র চলে যেতে বাধ্য হবে। How will this happen? ওই ম্যাপটা আরেকবার দেখাবো। দেখুন, জামাত যে যে এলাকাগুলোতে জিতেছে সেই এলাকাগুলো ওই যে নীল নীল করে আমরা সার্কেল করে রেখেছি, দেখুন যে চারটে এলাকাটা জিতেছে, they are very close to Bengal. বাংলার, পশ্চিম বাংলার খুব কাছে এই এলাকাগুলো। বুঝতে পারছেন প্ল্যানটা কি? এখানে তো জামাত তার কট্টরপন্থী স্টান্স নেবে। তারেক রহমানকে এবার ভাবতে হবে এই কট্টরপন্থী স্টান্স তারা কিভাবে শেষ করবে। কিন্তু সাবধান সাবধান, আরও কিছু ব্যাপার আছে। শত্রুরা শুধু সীমান্ত দিয়ে আসবে এমনটা নয়, বিপদ আরও আছে এবং বিপদ আসছে ইন্টারনেটের মাধ্যমে। বাংলাদেশি যুবকদের র্যাডিক্যালাইজ করার জন্য এক বিশাল ইকোসিস্টেম তৈরি করা হচ্ছে, যার প্রভাব সরাসরি পড়বে মালদা, মুর্শিদাবাদ আর উত্তর দিনাজপুরে, এমনটাই গোয়েন্দা রিপোর্ট বলছে। গোয়েন্দা রিপোর্টে বলা হচ্ছে এবং আমরা যে রিপোর্ট হাতে পেয়েছি, এখন আর আগের মতো বোমা বিস্ফোরণ ঘটিয়ে আতঙ্ক ছড়ানোর জামাতের লক্ষ্য নয়। তাদের লক্ষ্য হলো মতাদর্শগত অনুপ্রবেশ কিংবা আইডিওলজিক্যাল ইনফিল্ট্রেশন, আপনার মগজে ঢোকা। মাদ্রাসা কারিকুলাম, শুক্রবারের মসজিদের খুতবা আর ডিজিটাল মিডিয়ার মাধ্যমে এমন এক পরিবেশ তৈরি করা যেখানে পুলিশ বা প্রশাসন কোনো কট্টরপন্থীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে দুবার ভাববে। How can this happen? আমি আপনাকে একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। দেখুন, মাদ্রাসা, মসজিদ কোনোটা নিয়েই আমাদের কারো আপত্তি নেই। Let me tell you, you hearing it from me, I am telling you, এটা নিয়ে কারো কোনো আপত্তি নেই। ভারতবর্ষে সারা জীবন ছিল, সারা জীবন থাকবে। সমস্যা হলো সেই মাদ্রাসাগুলো যখন ধর্মের নামে বিষোদ্গার করে, কিংবা মসজিদে শুক্রবারের নামাজের পর খুতবা মানে হচ্ছে যখন মৌলানা সবাইকে একত্রিত করে বক্তব্য রাখে। প্রবলেমটা হলো যখন সেই বক্তব্যের মধ্যে আইএসআই কিংবা জামাতের প্লান্ট করা বক্তব্য থাকে। লেডিজ এন্ড জেন্টলম্যান, অন্য কেউ বললে I don't know, you might have had a different reaction, but I am telling you this is the truth. সব কিছুকে ধর্মের চোখ দিয়ে দেখবেন না। ধর্মকে ব্যবহার করা হচ্ছে ভারতে সমস্যা সৃষ্টি করার জন্য, এবং এই জায়গাগুলোকে ব্যবহার করে জামাত চেষ্টা করবে, আমাদের শত্রুরা চেষ্টা করবে ভারতে সমস্যা করার জন্য। ভারত সরকারের জন্য এটা কিন্তু একটা বড় কূটনৈতিক চ্যালেঞ্জ। আমাদের প্রধানমন্ত্রী Narendra Modi স্পষ্ট করে দিয়েছেন, ভারত একটি গণতান্ত্রিক এবং স্থিতিশীল বাংলাদেশের পাশে আছে। কিন্তু সেই স্থায়িত্ব যদি ভারতের নিরাপত্তার বিনিময়ে আসে, তাহলে দিল্লি কি করবে? তারেক রহমান কি পারবেন তার মায়ের ফেলে যাওয়া উত্তরাধিকার সম্মানজনকভাবে এগিয়ে নিয়ে যেতে? Let me tell you, Tarique Rahman is a very different kind of a man, অত্যন্ত আলাদা মাপের মানুষ। তারেক রহমানের সেই একটা কথা, 17 বছর নির্বাসন কাটিয়ে বাংলাদেশে ফেরার পর তার ওই একটা কথা, এই যে 24/12/2025, তার একটা কথা এখনও আমার মনে দাগ কেটে গিয়েছে, I have a plan. শুনুন,
এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসাবে আপনাদের সামনে আমি বলতে চাই, I have a plan.
আর ঠিক এই কথাটা বলার পর, I have a plan, এই কথাটা বলার পর যে উচ্ছ্বাস আমরা দেখলাম, তার মানে বাংলাদেশের মানুষ চায় একটা প্ল্যান হোক, যে প্ল্যানটা তাদের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাবে, পিছবে না। কট্টরপন্থী জামাতকে দেশটা সঁপে দিতে তারা চায় না।
জামাত আর পাকিস্তানের হাতের পুতুল হয়ে তারেক রহমান থাকার মানুষ নন। তবে যদি সংসদীয় গণতন্ত্রে তার ওপর এই চাপটা আসে, তাহলে ভারতের জন্য আগামী 100 দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, 100 ডেজ। দেখুন, তারেক রহমান 17 বছর পর ফিরেছেন, তিনি হয়তো আগের থেকে অনেক বেশি পরিণত। তিনি জানেন দক্ষিণ এশিয়ায় দাদাগিরি নয়, বরং ভারতের সাথে বন্ধুত্বই বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধির চাবিকাঠি। কিন্তু জামাতে ইসলামী যে বিষবৃক্ষ রোপণ করেছে সীমান্তের ওপারে, তার ডালপালা যদি আমাদের এই বাংলায় ছড়িয়ে পড়ে তাহলে কি হবে? আমাদের কাছে এখন একটাই অপশন, এবং সেই অপশনের নাম ওয়েট অ্যান্ড ওয়াচ। নীতি কি হবে সেটা আমাদের দেখতে হবে, বাংলাদেশ কোন দিকে হাঁটছে। আমাদের এই মুহূর্তে একটাই নীতি, বসো, দেখো, কিন্তু সজাগ থাকো। আমাদের গোয়েন্দা সংস্থাগুলো আরও সতর্ক থাকছে। ওপার বাংলার হিন্দু ভাই বোনদের ওপর কোনো আঁচ এলে ভারত যে চুপ করে বসে থাকবে না, সেই কড়া বার্তাও কিন্তু দিল্লি দিয়ে রেখেছে অনেক আগে। তারাও বলছে we are watching the situation. বাংলাদেশের নির্বাচন শেষ হয়েছে, কিন্তু লড়াইটা সবে শুরু হয়েছে। দেখুন, শুধু ব্যালট বক্সের জয় বাংলাদেশের স্থিতিশীলতা ফেরাতে পারে না। একটা নতুন ভূ রাজনীতির শুরু হয়েছে, একটা নতুন জিওপলিটিক্যাল ইকুয়েশন শুরু হয়েছে। একদিকে একটা progressive Tarique Rahman who wants a good relationship with India, অন্যদিকে পাকিস্তানের হাত ধরে থাকা জামাতে ইসলামী। তারেক রহমানের জয় ভারতের জন্য এক নতুন সুযোগ, নাকি জামাতের উত্থান এক অশনি সংকেত? জামাত 70টা সিট পেয়েছে। আমরা চাই বন্ধুত্ব, আমরা চাই শান্তি। ভারত দাদাগিরি করতে চায় না। Militarily Bangladesh does not stand a chance and we do not want to go down that line. কিন্তু সেই শান্তির আড়ালে যদি কট্টরবাদীদের বিষাক্ত নিঃশ্বাসে আমাদের দিকে সমস্যা তৈরি হয় কিংবা আমাদের দিকে সমস্যা এগিয়ে আসে, তাহলে বিশ্বাস করুন ভারত তার উত্তর দিতে জানে। আমাদের সীমান্ত সুরক্ষিত রাখতে হবে নো ম্যাটার what. আমাদের সংস্কৃতিকে রক্ষা করতে হবে নো ম্যাটার what. আমাদের দেশে সমস্ত ধর্ম নির্বিশেষে, তাদের রিলিজিয়াস আইডেন্টিটি নির্বিশেষে একসঙ্গে থাকে। আমরা ঈদ একসাথে সেলিব্রেট করি, আমরা দুর্গাপুজো একসাথে সেলিব্রেট করি, আমরা কালী পুজো একসাথে সেলিব্রেট করি। এই ইকুয়েশন জামাতিদের প্রপাগ্যান্ডায় ভাঙতে দেওয়া যাবে না। বাংলাদেশের নতুন সরকারকে অনেক শুভেচ্ছা, কিন্তু ভারত বিরোধিতার কোনো জায়গা এই মাটিতে নেই। ये देश की धरती सोना उगले पर इसमें हम ये सब बर्दाश्त नहीं करेंगे। মনে রাখবেন, ওপারে যা ঘটে তার রেশ কিন্তু এপারেও পড়ে। তাই চোখ কান খোলা রাখুন। আজকে the big story এখানেই শেষ করছি। আজকের সচেতনতাই আমাদের আগামীকালের সুরক্ষা, তাই সচেতন থাকুন। এবং আরও একবার mister Tarique Rahman, congratulations, congratulations from the people of India. We hope you will extend a hand towards friendship. এবং সমগ্র বাংলাদেশিদের জন্য আমাদের একটাই বার্তা, গণতন্ত্র ফিরে আসুক, আপনারা ভালো থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন। জয় হিন্দ।